আসসালামু আলাইকুম। আজকে কিছু চমৎকার কিছু জুতার বিষয়ে কিছু আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির বিষয়ে আজকে অনেক কিছু বিস্তারিত আলোচনা করব। যে প্রোডাক্টটি এখানে রেখেছি এবং দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, যারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং যারা পুরান উদ্যোক্তা আছেন, সকল কিছু আজকে চেষ্টা করব এখানে আপনাদেরকে মেন মেন কিছু তথ্য দেওয়ার জন্য। সবাই আমার পাশে থাকবেন, হয়তো ভিডিওটি লং হতে পারে, ধৈর্য ধরে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং বুঝবেন। অবশ্যই দেখলে, ভিডিওগুলো দেখলে অনেক কিছুই কথা অর্গানাইজ করতে পারবেন এবং আউট নলেজগুলো পাবেন। তো এই প্রোডাক্টটি বানাতে গিয়ে অনেক লোক কিন্তু, অনেক উদ্যোক্তাই কিন্তু হিমশিম খাচ্ছে এবং অনেক যারা নতুন উদ্যোক্তা আছেন তারা দেখে অনেক সময় অনেক কিছু বুঝতে পারবেন এই প্রোডাক্টের থেকে আসলে কি কি ভুল শোধরালে আপনার লক্ষ লক্ষ টাকা প্রফিট করা যায়। কারণ এই প্রোডাক্টের থেকেও ইচ্ছে করলে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু না জানার কারণে কিন্তু ইনকাম করতে পারছেন না। তো আসলে যে সেক্টরটি আমি রেখেছি, ওই পাশে রেখেছি, এটা একটি প্রোডাক্ট, জুতার প্রোডাক্ট, ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে। কিন্তু আসলে প্রোডাক্টটি ব্যাপক চাহিদা হলে কি হবে, কিন্তু বানাইতে তো সক্ষম সবাই না। বানানোর জন্য নিত্য নতুন ডিজাইন কালেকশন করতে হবে এবং প্রতিনিয়ত প্রসেসিং করতে হবে এই প্রোডাক্টটা নিয়ে। এই প্রোডাক্টটি নিয়ে যদি প্রসেসিং করতে পারেন প্রতিনিয়ত, আপনার পিছনের দিকে আর তাকা লাগবে না। বিজনেসের প্রোডাক্টের ব্যাপারে গবেষণা করতে হবে, আউট নলেজ আপনার অর্গানাইজ করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপার কিভাবে সংগ্রহ করব, এই যে আপারের স্যাম্পলটা রেখেছি, তো আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই আপারটা কিভাবে বানাতে হবে, কতটুক লেস থাকে, এই লেস দিয়ে কতটুক আপার হয়, কয় জোড়া আপার হয়, ঠিক আছে, কত এমএম কাভারিং ইউজ করছেন, আপারটা কিভাবে কোয়ালিটি করবেন, কোন সুতাতে সিলাইলে এখানে সুতার মান ভালো হবে এবং সুতাও একটু কম লাগবে, একটা বিষয় আপারের বিষয়। এখন ফাইবার আমরা টুইন একটা কস্টিং, রেডিমেড ফাইবার একটা কস্টিং, বেড়াবারের একটা কস্টিং। বিভিন্ন সেক্টর থেকে যখন বিভিন্ন আদার্সের প্রোডাক্ট নিয়ে যখন এটা নিয়ে কাজ করবেন, অবশ্যই কিছু না কিছু এখান থেকে ফায়দা পাবেন। এখন আমরা এক শুধু লেগে আছি, একটার পিছনে পড়ে আছি। বাবা, আপনি তো একজন উদ্যোক্তা, একজন উদ্যোক্তা মানে স্বাবলম্বী এবং একজন দক্ষতা উস্তাদ মাধ্যমে যদি আপনি কাজগুলো শিখে নিতে পারেন, অনেক কিছুই অজানা বিষয়গুলো আপনার চোখের সামনে ধরা পড়বে, যেটা আপনি উস্তাদ না রাখলে আপনি কখনো বুঝতেই পারবেন না যে ভুল পথে আপনারা আছেন। কারণ ক্যাঙ্গারু দিয়েও মানুষের লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, কিন্তু আপনি কিন্তু পরিশ্রম, টাকা ইনভেস্ট করে কিন্তু কিছুই পাচ্ছেন না, শুধু একমাত্র আপনার ভুলের কারণে। এই ভুলগুলোর থেকে বের হয়ে আসতে হবে, ভুলগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। চিন্তা করেন যে একজন মহিলাকে কাজ করাবেন, একজন মহিলাকে কাজ করালে বেতন দিতে হয়। আরে বাবা, মহিলাদের কাজ করাইলে, মহিলাদেরকে যদি আপনি কাজ শিখিয়ে নেন, আপনার জন্য একটা নিরাপত্তা ফ্যাক্টরি হয়ে গেল, ঠিক আছে? নিরাপত্তা, যেখানে লসের কোনো সুযোগ নেই। আপনি আউট নলেজগুলা সংগ্রহ করতে পারবেন এই মেয়েদেরকে যদি আপনি কাজ শেখান। এই যে মেয়েরা, এদেরকে যদি কাজ শেখান, আপনি আদার্স বাইরের কাজগুলা করে আসতে পারবেন। আর না হইলে কাজও আপনি করলেন, পারচেসও আপনি করলেন, মার্কেটিংও আপনি করলেন, মালটারে নিয়ে রিসার্চও আপনি করলেন, কাজ করবেন কখন? সেজন্য তো আপনি লস খাচ্ছেন। আর যদি চার পাঁচজন মহিলা যদি আপনি কাজ শিখায় নেন, আপনি কিন্তু আউটে যতগুলা কাজ আছে এই সব কাজ কিন্তু আপনি করে আসতে পারতেছেন একবার নিশ্চিন্তে। আপনি বসে কস্টিং করতে পারছেন, মালটা পোষাচ্ছে কি না পোষাচ্ছে, মালটার কস্টিং ঠিক মতন হচ্ছে কি না, লেবার কস্টিং ঠিক মতন হচ্ছে কি না। কারণ প্রতিনিয়ত তো একজন লোক তো লাগে কারখানাটাকে নিয়ে রিসার্চ করার জন্য, কস্টিং করার জন্য। আমি যদি আমার কস্টিংটা সঠিক করে না করতে পারি, তা আমি কারখানাটা পরিচালনা করব কিভাবে, তাই না? আমার সবসময় চিন্তা করতে হবে রিল্যাক্স, টেনশন নিয়ে ব্যবসা করা যাবে না। ব্যবসা দিছি আমি টেনশনের জন্য না, ব্যবসা দিছি আমার নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সেভ করার জন্য, আমার পরিবারটাকে ভালো করার জন্য। এখন বিজনেস দিচ্ছেন, যদি আপনার এত টাকা ইনভেস্ট করে যদি টেনশন নিয়ে বিজনেস করেন, তা তো টেনশন আপনি কিনে নিয়েছেন, তাই না? টেনশন নিয়ে ব্যবসা করা যাবে না। এই যে out knowledge organize, out knowledge organize করতে হবে। যত ধরনের বিজনেস বলেন, সংসার বলেন, কৃষি কামারের কাজ বলেন, প্র্যাকটিক্যাল রাজনীতি বলেন, সকল কিছুর ধাপ একই সিস্টেম, স্টেপ বাই স্টেপ আপনার উপরে উঠতে হবে। উপরে ওঠার জন্য কি করতে হবে, নিচে নামার জন্য কি করতে হবে, এটা বুঝতে হবে। মার্কেট কিভাবে ধরতে হবে, একজনের টপকায় যায় আরেকজনের কিভাবে মার্কেট ধরতে হবে, এগুলা আপনার বুঝতে হবে। তো এই বিষয়গুলা যদি বুঝতে চান, তাহলে আপনি ঘরে কাজ করবেন না এই বিষয়গুলা জানবেন। আপনি রিল্যাক্সে ব্যবসা করতে হবে। আপনি চার পাঁচজন মহিলাদেরকে যেভাবে এই যে কাজগুলা করাচ্ছি, ঠিক না, এরা পারে না এমন কোনো কাজ না। আপনি যদি সঠিক গাইড দিতে পারেন এদেরকে, আপনি যে কোনো কাজ এদেরকে করায় নিতে পারবেন। আপনি তো একজন ছোট্ট একটা ক্ষুদ্র উদ্যোক্তা, দেখেন তো কোটি কোটি মিলিয়ন ডলার টাকা ইনভেস্ট করছে গার্মেন্টস সেক্টরে। সবাই কি কাজ জানে?
দেখেন কত সুন্দর করে এপোজিট গার্মেন্টসগুলা, সরকারি গার্মেন্টসগুলা চলছে, একদম সুন্দরভাবে রিল্যাক্সে কাজগুলা করছে না, কোনো হইচই আছে, কোনো কাবজাব আছে, কোনো চিল্লাচিল্লি আছে না, নাই। লোকাল গার্মেন্টস বলেন, কিছু কিছু গার্মেন্টস আছে যেটা ডিসিপ্লিন নেই, কাজের কোনো শৃঙ্খলা নাই। তো আপনার চেষ্টা করুন তাদের মতো ছোট থেকেই সুন্দর একটা ডিসিপ্লিন করে সুন্দর একটি প্রোডাক্ট এদেরকে নিয়ে পরামর্শ করে বানানোর চেষ্টা করুন। আর আপনি মালিক, আপনার থাকতে হবে রিল্যাক্স, একদম ফ্রি। আপনি যদি রিল্যাক্স থাকেন, আপনি ঘরে দেখশন করলে হবে প্রোডাক্টটা ঠিক হচ্ছে কিনা, প্রোডাক্টটি সুন্দর করে বানাতে পারছে কিনা, কাঁচামাল সঠিকভাবে আসছে কিনা, আপনার কাঁচামালটা পরিপূর্ণ পাচ্ছেন কিনা, পেস্টিংটা ঠিক মতন ইউজ করছে কিনা, প্রোডাক্টটা সঠিক হচ্ছে কিনা, প্রোডাক্টের কোনো কমপ্লেন আছে কিনা। আপনি যদি সকল কিছু যদি এটা না অর্গানাইজ করেন, বিষয়গুলো যদি না জানার বোঝার চেষ্টা করেন, তাহলে তো ভুলগুলো থেকে যাবে। ততএব এই জন্য আপনার মহাজন, আপনার থাকতে হবে রিল্যাক্স। আর এই যে শ্রমিকগুলা, তাদেরকে দিয়ে সুন্দর করে কাজগুলা করে নিতে হবে, তাহলে অল্প দিনে আপনার ফ্যাক্টরিটা রান করবে ইনশাল্লাহ। আপনাকে আপনার এই টাকা, আপনার এই পরিশ্রম, আপনার এই মেধা কখনো বিফলে যাবে না। আপনি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে গেলে প্রচণ্ড ব্রেন খেলাইতে হবে। আর একমাত্র পাদুকা শিল্পতে আসুন, সঠিক কাজ সঠিকভাবে বুঝে নিন, হাতে কলমে। আজে বাজে জায়গায় যাবেন না, প্রতারণার শিকার হবেন না। তাহলে কিন্তু আপনার টাকা, বিজনেস সকল কিছু নিয়ে আপনাকে ধরাই দিবে টেনশন। টেনশন নিয়ে আল্লাহ ব্যবসা করতে থাকেন, সারা জীবন বিজনেস করবেন, বিজনেস নিয়ে কখনো আগে বাড়তে পারবেন না। একমাত্র পাদুকা শিল্প 23 মোহাম্মদ সুজন উস্তাদি পারে হাতে কলমে আপনাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। যে কোনো জুতার প্রশিক্ষণ আপনাকে আপনার সরজমিনে আপনার বাড়িতে ইচ্ছে করলে নিতে পারেন, ইচ্ছে করলে আমার পাদুকা শিল্পতে আইসা আমার প্রশিক্ষণ নিতে পারেন। প্রশিক্ষণ দুই প্রকার, একটা হলো আপনার সরজমিন আপনার বাড়িতে যা প্রশিক্ষণ দিব, আর একটা হলো আমার কাছে আইসা আপনার প্রশিক্ষণ নেবেন। দুই। তিন নাম্বার, যেখানে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে যারা কাজ শেখায় তাদের কাছে কখনো যাবেন না, কারণ তারা আপনারা দিয়ে কাজ করাবে, আপনার ইচ্ছা মতন আপনি কাজ শিখতে পারবেন না। আর প্রশিক্ষণ কেন্দ্র, আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে থাকি, প্রশিক্ষণ কেন্দ্র এমনই একটা বিষয়, একটা হলো স্কুল আর একটা হলো প্রাইভেট। প্রাইভেট পড়ায় ছাত্রকে। তো আমি ছাত্রদেরকে কাজ শেখাই শুধু, এখানে প্রোডাকশান হয় না, এখানে কোনো প্রোডাকশান নাই, নো প্রোডাকশান। শুধু একমাত্র সারা বাংলাদেশের ছাত্ররা এসে এখানে কাজ শিখে, শুধু আমি তাদেরকে কাজ শিখাই সকাল 9টার থেকে বিকাল 6টা এবং রাত 9টা পর্যন্ত শুধু কাজের প্রশিক্ষণই হয়।
যার যার কাজের প্রসেসিং কাজগুলা করতেছে, কাজগুলা আমাকে ইন্টারভিউ দিচ্ছে, কাজ হচ্ছে কিনা আমি দেখছি, কাজগুলো সঠিক করে করছে কিনা, কাজ একটার পর একটা ধাপের পর ধাপ কাজগুলা শিখে নিয়ে তারা উদ্যোক্তা হচ্ছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছে। আর কারখানায় যাবেন, তারা তো বিশাল ফ্যাক্টরি, প্রোডাকশন হচ্ছে, এখানে আপনি কি মন গরম শিখবেন? এক জোড়া জুতা নিবে, নিয়ে আপনাকে কোনো রকমে ওই যে এক জোড়া জুতা নিবে, নিয়ে কোনো রকমে একটা বেল বানাবে, বেল বানায় এক জোড়া মাল কাটিং করে কোনো রকমে বানায় এটা না লেফট সাইড ছেড়ে দিবে। এই আপনার প্রশিক্ষণ হয়ে গেছে। কি বুঝলেন এটা? বলেন কি বুঝলেন? 5 লাখ টাকা লে, 10 লাখ টাকা লে, 2 লাখ টাকা লে আপনি বিজনেসে নামছেন, এই আপনার প্রশিক্ষণ 1 ঘন্টার ভিতরে। হ্যাঁ, আপনার কমন সেন্স আছে? কতটুক বোকা মানুষ হলে এই ধরনের প্রশিক্ষণ যায় আপনি জর্জরিত হচ্ছেন আর লক্ষ লক্ষ টাকা পকেট থেকে হাতিয়ে নিচ্ছে। একটু বিবেকরে প্রশ্ন করুন, একটু বিবেকরে প্রশ্ন করুন। আসুন সঠিক জায়গা থেকে সঠিক কাজ শিখুন। যে কোনো একটা উস্তাদ নিয়ে আপনার সরজমিনে যায় কাজ শিখুন, বা যে কোনো একটা উস্তাদের কাছে যায় শুধু প্রশিক্ষণ নিন। আমার কাছে আসতে হবে এমন কোনো কথা না, কিন্তু বাংলাদেশে বহুত উস্তাদ আছে। আমি তো বলছি আসেন না।